Welcome to back to my channel, আমি সুচিত্রা। তো বন্ধুরা দেখো, আমি এখন সব সামানগুলো ঢালাঢালি করছি বাজারে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, তো আমি দেখো এগুলো সব ঢালছি সবজি মবজিগুলো সবজি করতে হবে। একটাও পেঁয়াজ ছিল না আজকে। মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করবো, আর কি করবো, বেগুন ভাজবো, শাক ভাজবো নাকি? তো বন্ধুরা আমার আজকে রান্না হবে, তাই জন্য সব গোছ করে নিই, কাটাকুটি করে নিই কটা। Welcome to my channel. তো বন্ধুরা বাইরে প্রচণ্ড আওয়াজ আসছে, কিছু মনে করো না বাইরে আওয়াজের জন্য। তো এই বেগুনটা ভাজবো আমি বন্ধুরা। দেখো এখানে হচ্ছে না, নুনটা উপরেই তুলে দিতে হবে।
বলবো না।
এই ধারটা রাখবো তো, এই ধারটায় নুনটা রাখবো, এই উপরে তাকটাই, কারণ নুনটা কলা সেদ্ধ আসছে না, আলাদা করেই থাক।
হুম, এখানে রাখবা?
হ্যাঁ কলাই সেদ্ধই আলাদা খেতে হবে তো। নুন লঙ্কা বিন এসেছে একটা, একটা বিন একটা মটরশুঁটি সবজিতে দিয়ে দেবো। কি করবো, তো কাঁচা লঙ্কা কটা ঢেলে নিই বন্ধুরা। অনেকে বোটা ছাড়িয়ে রাখে, তো আমার বোটা ছাড়ানোর টাইম নেই, তো বোটা ছাড়ানো হচ্ছে না। রবিবারে কাজ করতে প্রচণ্ড দেরি হয়ে যায় বন্ধুরা। হ্যাঁ কালকে ভিডিও দেওয়া হয়নি খুব।
আমার তো নেটে রিচার্জই নাই, রিচার্জ ফুরিয়ে গেছে, রিচার্জ করতে যাবো তো তো ভাবছি। বন্ধুরা দেখো সবজি কাটবো, এবার সবজিগুলো কাটবো। আর এই দেখো বন্ধুরা মাছ নিয়ে এসছে আমার বর, চুনো মাছ আছে আর কাটা মাছ আছে, তো মাছ ভাজবো আর সবজিটাকে কেটে নিই, তারপর মাছ ভাজবো, ভাত চাপাবো। তো বন্ধুরা সবজি কাটা কেটে নিই। সবজি কাটা হয়ে গিয়েছে, এবার কেটে নিলাম। এবার শাকটা কাটবো। দেখো মাছ ভাজা হয়ে গেছে, আর এই দেখো চাটনি, বেগুন ভাজা, শাক, আর এই দেখো মাছের ঝোল, আর দেখো উপরে ভাত। খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়ার সময় আর ভিডিও করা হয়নি, দেখো বসে আছে, আমার ফোনে রিচার্জ ছিল না, তো রিচার্জ করে এলাম এখনই। তো কী করবো, ভিডিও করা হয়নি। তো দেখো রিচার্জ করে আসলাম, দিয়ে একটু বসলাম, তো মাথাটা আছড়াচ্ছিলাম। তো দুটো কাজ করতে হবে, এবার কাজ করবো বন্ধুরা, একটু কাজ করে নিই।